Friends, back to my channel Lakshmi Sahana. আজকে আমরা পুজো দিতে যাচ্ছি শিবধামে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা পুজো দিতে যাচ্ছি আমার মেয়ের জন্মদিন উপলক্ষে। প্রতি বছরে আমরা শিব মন্দিরে পুজো দেওয়া হয়, তার জন্য পুজো দিতে যাচ্ছি। আমার মেয়ের জন্মদিনে জামাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। ওর খুব পছন্দ জিন্স, তার জন্য ও জিন্সেই নিয়েছে। নতুন জামা পরে আজকে আমরা ও পুজো দিতে যাচ্ছি, মেয়ে আর আমি। আমাদের সামনেই, বেশি দূর না, আমাদের সামনেই মন্দিরটা, বেশি দূরে না। তা আমরা খালি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ঠাকুরের জল নিয়েছি, তার জন্যে খালি পায়ে হেঁটে যাচ্ছি। এই দেখো আমরা মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি। পুরোটা তোমাদের দেখাতে পারিনি, কি অনেক বড় হয়ে যাবে, তার জন্যে কিছুটা শেয়ার করলাম। এই যে মন্দিরটা, এই জায়গাটা হলো বাংলায় এই মন্দিরটায় আমরা পুজো করাতে এসেছি।
এই দেখো বন্ধুরা, আমরা ঢুকে গেছি। এই দেখো একটু একটু ভিড় আছে। এবার আমরা এখানে ঢুকে যাচ্ছি।
তারপরে সবাই ধূপ দেওয়া দেখে আমাদের মনে পড়ছে যে আমরা তো ধূপ আনতে ভুলে গেছি আমাদের বাড়ির সামনে, তার জন্য মেয়ে আবার ধূপ নিয়ে এলো। মেয়েকে পাঠিয়েছিলাম ধূপ আনতে। দিয়ে এই যে পুজোর কাছে এত ভিড়, ভিড় দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম।
তারপর
একে একে সবার পুজো হচ্ছে, পুজো করাচ্ছে, এখানে একে একে বেরোচ্ছে, তারপরে আবার ঢুকছে। এই যে ওরা পুজো হচ্ছে ওদের, ওদের হলে আমরা এরপর লাইনে পাবো। দুজন পুরোহিত মশাই পুজো করছেন, তাই তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি হয় না। এই দেখো এরা পুজো হয়ে গেছে এদের। এই যে ভোলা বাবা পুজো, এই যে আমাদের শিব মন্দিরে শিব ঠাকুরটা তোমরা দেখো। শিব মন্দির, শিব মন্দিরে পুজো করতে এসেছি।
ফার্স্টে সাপটা
শিবের মাথায় একটা সাপ দেওয়া আছে।
নারকেল হাতাচ্ছে
এই দেখো, এটা আমরা পুজো হয়নি এখনো, আমাদের পুজো হয়নি, এটা লোকের পুজো করাচ্ছে।
না।
এই যে আমরা দুধ ঢালছি, আমি আর আমার মেয়ে দুজনে পুজো আমাদের শুরু হয়ে গেছে। এখানে স্টপ।
পড়া মালাটা পড়া।
নমো তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নমঃ শিবায় নমো রুদ্রেশ্বরায় নমঃ। জলটা ঢালো। নমো শিবায় নমো রুদ্রেশ্বরায় নমো দেবাদিদেব মহাদেবায় নমো ভগবান শিব শঙ্করায় নমঃ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরম পূজা সমাপুষ্পন্তি সুদয়া দেবী দাস ওম বিষ্ণু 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 ওম
নমো শিব, আচ্ছা আচ্ছা, বলো নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। এতে গন্ধ পুষ্পে নমঃ শিবায় নমঃ নমো রুদ্রেশ্বরায় নমঃ।
ওম পুষ্পে
বাবার মাথাটা
এতে গন্ধ পুষ্পে চন্দন বিল্লপত্র পুষ্পাদি ওম তদ্বিষ্ণু বিষ্ণু নমো শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে ষষ্ঠম গর্গঋষি গোত্রস্থ আরাধন কুমার দাস পরিবারায় রুদ্রেশ্বর পূজা করতে মঙ্গল কামনা করতে কোনো কর্ম করিষ্যামি।
থাক, করুক করুক। নমো মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকারায় নমো নমঃ। নমো শিবায় নমো রুদ্রেশ্বরায় নমো দেবাদিদেব মহাদেবায় নমঃ।
নমঃ শিবায় নমঃ মহাদেবায়।
নাম গোত্রটা বলো। গর্গ ঋষি গোত্রা পৌলবী সাহানা।
শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর।
গর্গ ঋষি গোত্রা লক্ষ্মী সাহানা। গর্গ ঋষি গোত্র প্রদীপ সাহানা। গর্গ ঋষি গোত্র পরীক্ষিত সাহানা।
আশিস ওম তদ্বিষ্ণু বিষ্ণু নমঃ শ্রাবণ মাসে শুক্লপক্ষে কৃষ্ণপক্ষে ষষ্ঠম গর্গঋষি গোত্রস্য আরাধন দাস গর্গঋষি গোত্রস্য আশিস কুমার দাস সৃষ্টি রুদ্রেশ্বর পূজা করতে মঙ্গল কামনা করতে কোনো কর্ম
জয় বাবা রুদ্রেশ্বরায় নমঃ। লা হ্যাঁ, ওই দিয়ে দাও।
আমাদের পুজো শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।
করিষ্যামি। শিবায় শান্তায় কারণত্রয়
এই দেখো আমাদের পুজো করানো হয়েছে।
এবার আমরা ধূপ জ্বালাবো।
মহাদেব।
এবারে আমরা ঠাকুরকে ধূপটা দিয়ে দিই, ধূপটা নিয়ে এসেছি। এই যে আমরা ধূপটা ধরিয়ে নিচ্ছি। এখানে অনেক মোমবাতি দেওয়া থাকে, মোমবাতি দিয়ে ধূপটা ধরানো হচ্ছে। আর ভোলা বাবার সামনে দুটো ষাঁড় আছে, দুটো ষাঁড় আছে, ষাঁড়ের কাছে সবাই ধূপ দেয়, সিঁদুর দেয়। এই দেখো আমি ধূপটা ধরিয়ে নিলাম।
ভালো করে ধূপটা জ্বলছিল না, তার জন্য আরেকবার মা ধূপটা দেখো ধরিয়ে দিল। এবার মনে হচ্ছে ধরানো হয়ে গেছে। আমাকে কতগুলো দিয়ে দিল, এই দেখো। এবার গোটা মন্দিরটাকে ঘুরতে হবে।
গোটা মন্দিরটা আমরা একবার ঘুরলাম। মন্দিরটা ঘুরে এসে আমরা ধূপগুলো রেখে দিলাম। এই যে গোটা মন্দিরটা আমরা ঘুরছি, মন্দিরটা ঘুরে নিচ্ছি। বাঁ সাইড থেকে ঘুরতে হয়, তার জন্যে বাঁ দিক থেকে আমরা মন্দিরটা ঘুরে নিলাম। এই দেখো ঘুরছি আমরা।
এই যে মন্দিরটা ঘোরানো আমাদের হয়ে গেছে। এই দেখো, এখন আমাদের পুজো করা হওয়ার পর অনেক ভিড় হয়ে গেছে। আমরা যখন এসেছি তখন অনেকটা ফাঁকা ছিল। এই দেখো আমরা প্রণাম করছি, ষাঁড়ের কানে কানে চুপি চুপি বলে দিলাম মনের ইচ্ছে। এই যে
এই দেখো আমিও চলে এসেছি। আমি মাকে বললাম আমাকে বলতে আছে কিনা, তো মা বললো হ্যাঁ বল। তার জন্য আমি এই দেখো ষাঁড়টাকে তোমাদের দেখিয়ে দিলাম। আমি বলবো অন্য ষাঁড়ের কানে কানে। এই দেখো আমি ঘন্টাটা বাজিয়ে দিচ্ছি। দেখো আমার ঘন্টা বাজাতে খুব ভালো লাগে। এবার আমি কতগুলো ধূপ গেঁথে দিয়ে এলাম বাইরে। এ দেখো একটা জায়গা আছে, এখানে অনেক বালি আছে। এ দেখো অনেক লোক এখানে মোমবাতি ধরিয়ে দেয়। তো এই দেখো এবার আমরা বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এবার আমি ভালো করে প্রণাম করে নিলাম। এবার মা দেখো এই ষাঁড়টার কানে কানে কিছু বললো, আর আমিও বলবো ষাঁড়টার কানে কানে। এই দেখো আমিও কানে কানে বলে দিলাম। কি বললাম বলো তো, যেমন আমার মনিটাইজটা হয়ে যায়। তো এই দেখো ষাঁড়টার কানে কানে বলে দিয়েছি, তোমাদের মন্দিরটা পুরো আরেকবার দেখিয়ে দিলাম। এই দেখো, দেখো আরেকবার তোমাদের ভেতরে ঢুকে ওই যে নন্দী বলে ওদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আমরা বাড়ি যাব। আরেকবার ঘন্টিটা বাজিয়ে দিলাম আমি। তো চলে আসছি আমরা বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে আমি ভাবলাম কতগুলো রিলস বানিয়ে নিই। তো তোমাদের একটা রিলস শেয়ার করছি আমি। তো দেখো তোমরা রিলসটা কেমন হয়েছে।
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে, তারি আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে।
স্টপ কর, স্টপ কর।
মা ও মা।
তো বন্ধুরা রিলস বানাতে বানাতে আমার পায়ে কাঁটা ঢুক গেছে, আমার খুব কিন্তু ব্যথা হচ্ছে। একটা বড় কাঁটা আমি হাত দিয়ে বের করে নিয়েছি। তো শেষ পর্যন্ত আমরা বাড়ি পৌঁছে গেলাম। তো দেখো আমার পায়ের কী অবস্থা, আমি কিন্তু একেই খালি পায়ে চলতে পারি না, তারপর আমার পায়ে আবার কাঁটা ঢুকেছে, অনেকক্ষণ ধরে আমার ব্যথা করছিল। এই দেখো, তো আমি ভিডিওটা কার ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, বাই বাই, পর চলে আসছি পরের ব্লগে।